হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো ভিডিও তো শুরু করব, তার আগে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। সবার প্রথম তোমাদেরকে যে কথাটা বলবো সেটা হলো, আমি কিন্তু কোনো ডক্টর নই, আমিও সদ্য মা হয়েছি। আর আমি যেটুকু অভিজ্ঞতা অর্জন করেছি আমার ভিডিওতে তোমাদেরকে আমি সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু সবটা বলে থাকি, যাতে তোমাদের একটু উপকার হয়। তো সেই জন্যই আর কি এই ভিডিওগুলো করা। তো আজকে ব্লগ ভিডিও করছি না, এইরকমই একটা ভিডিও তোমাদের সামনে আনলাম। তো সবার প্রথম যেটা বলবো যে ব্রেস্ট মিল্ক হওয়ার ব্যাপারে, আমরা সবাই জানি সদ্যোজাত থেকে 6 মাস পর্যন্ত বাচ্চাদের কাছে মায়ের দুধটা কিন্তু সবথেকে শ্রেষ্ঠ খাবার। এছাড়া বাইরের কোনো খাবার কিন্তু এই সময়টাতে বাচ্চার জন্য কখনোই বেস্ট হতে পারে না। কি তাই তো? ঠিক বললাম তো? হ্যাঁ। তো দেখো, এই সময় তো বাচ্চাদেরকে জলটুকুও দেওয়া যায় না বাইরে। সেক্ষেত্রে আমরা যদি ফর্মুলা মিল্কটা অ্যাভয়েড করে ব্রেস্ট মিল্কটার দিকে ফোকাস দিতে পারি, আমাদের বাচ্চারা হবে অনেক বেশি হেলদি আর সে হবে একটা ন্যাচারাল ওয়েটেড বেবি, মানে স্বাভাবিক ওজনের বাচ্চা। তো এই ব্রেস্ট মিল্ক আমরা হয়তো কিছুদিন ধরে খাওয়াচ্ছি, তারপরেই না কমে আসছে। এই সমস্যাটার সমাধান কি? তো সবার প্রথমে এই সমস্যাটার সমাধান করতে গেলে আমাদের কিছু ন্যাচারাল ওয়েজ ফলো করতে হবে। যেমন ঘুম, আমাদেরকে ঘুমাতে হবে বেশি করে। আমরা যত বেশি ঘুমাবো তত বেশি কিন্তু ব্রেস্ট মিল্ক উৎপন্ন হবে। আমাদের শরীর থেকে যেহেতু, মানে আমাদের মায়েদের শরীর থেকে যেহেতু ব্রেস্ট মিল্কটা উৎপন্ন করতে হয়, সেক্ষেত্রে আমাদের শরীরটাকেই কিন্তু পুরোপুরি এফার্ট দিতে হবে এই কাজে। কি তাই তো? হ্যাঁ। তো দেখো, সবার প্রথম হলো ঘুম। বাচ্চারা সদ্যোজাত থেকে 3 থেকে 4 মাস তো ঘুমাতেই থাকে সারাদিন। এই সময়তে সারাদিনে অন্তত 3টে ঘন্টা টাইম বার করে তুমি নিজে ঘুমিয়ে নাও। এরপর আসি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা তোমরা প্রেগনেন্সি টাইমে যেরকম করতে সেরকমই করার চেষ্টা করবে। আর এর সঙ্গেও যেগুলো বেশি বেশি করে খাবে সেগুলো হলো সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি কিন্তু আমাদের ব্রেস্ট মিল্ক উৎপন্ন করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়াও ডাল জাতীয় খাবার যেমন মুসুর ডাল, মুগ ডাল, তোমরা যদি ডাল এক বাটি করে রোজ খেতে পারো সেক্ষেত্রে কিন্তু ব্রেস্ট মিল্ক উৎপন্ন করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়াও চাল কুমড়ো শাক, লাউ শাক, বিভিন্ন শাকগুলোও খেতে পারো, এগুলো ব্রেস্ট মিল্ক উৎপন্ন করতে সাহায্য করে। চাল কুমড়ো, কুমড়ো, এই সমস্ত সবজিগুলো, ঝিঙে, যত ঠান্ডা তরকারি আছে সেইগুলো কিন্তু ব্রেস্ট মিল্ক উৎপন্ন করতে সাহায্য করে। তোমরা এগুলো খেয়েও দেখতে পারো। এছাড়াও আছে সাবু, ওটস, এগুলোও খেতে পারো। বা কোনো একটা কাপের মধ্যে তোমরা রাতের বেলা একটু মেথি ভিজিয়ে রাখতে পারো।
সেই মেথির জলটা সকালবেলাতে খেতে পারো। মেথি শুদ্ধ যদি খেতে পারো তাহলে তো অনেক বেশি ভালো হয়। অনেকে তিতো মেথি খেতে পারে না, সেক্ষেত্রে তোমরা মেথির জলটাই খেতে পারো, এতেও ব্রেস্ট মিল্ক উৎপন্ন হয়। তো এইগুলোই তোমরা খেতে পারো। এই যে একটা কাপে মেজারমেন্ট করে রাখবে তোমরা মেথিটা, প্রতিদিন ওই কাপেই তোমরা খেয়ে নেবে মেথির জলটা, তাহলে কিন্তু তোমাদের ব্রেস্ট মিল্কটা অনেক বেশি উৎপন্ন হতে সাহায্য করবে। এইগুলো আছে। এই সমস্ত পথ ফলো করার পরেও তোমাদের যদি কোনো রকমের সমস্যা হয়, তাও যদি তোমরা দেখছো যে না ব্রেস্ট মিল্ক হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা ডক্টরকে জানাতে পারো। ডক্টর তোমাদেরকে এখন যে সমস্ত বাইরে উঠেছে প্রচুর পাউডার ফর্মে ব্রেস্ট মিল্ক উৎপন্ন করার যে সমস্ত মেডিসিনগুলো, সেগুলো তোমরা খেতে পারো। মানে মেডিসিন না ঠিক, পাউডার সাপ্লিমেন্ট, এগুলো খেতে পারো। এগুলো ডক্টর প্রেসক্রাইব করে থাকে, বিভিন্ন আছে, আমি আর মেনশান করে কিছু বললাম না। এগুলো খেয়ে দেখতে পারো, এগুলো খুব বেশি হেল্পফুল হয় ব্রেস্ট মিল্ক উৎপন্ন করতে। যতটা ন্যাচারালভাবে পারবে ততটাই ভালো হয়, তবুও যদি মানে হচ্ছে না সেক্ষেত্রে আর কি করবে। আর এইগুলো ফলো করার পরে যদি না হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু ফর্মুলা মিল্ক ডক্টরের সাজেশান নিয়ে খাওয়াতে পারো। তবে বাচ্চাকে এই সময়টা ফর্মুলা মিল্ক যত কম দেওয়া যায় ততই কিন্তু সেই বাচ্চাটা অনেক বেশি হেলদি হয়, ন্যাচারাল একটা ওয়েট বাচ্চার হয়। আর তোমার বাচ্চার পেট ভরছে কি না ভরছে সেটা জানার জন্য দেখবে বাচ্চা সব সময় কান্নাকাটি করছে, খেতে চাইছে, সেক্ষেত্রে বুঝবে বাচ্চার পেট ভরছে না। আর এছাড়াও তোমরা যদি ডক্টরের কাছে বাচ্চাকে নিয়ে যাও, বাচ্চার বার্থ ওয়েট আর যে মান্থ বাচ্চার মানে চলছে সেই দুটো রিলেটেড করে ডক্টর বলে দেবে যে বাচ্চাটার কোনো ন্যাচারাল ওয়েট হচ্ছে কি, পেট ভরছে কি ভরছে না, এই সমস্ত কিছু থেকেই তোমরা জানতে পারবে। তো যাই হোক, এইগুলোই তোমাদেরকে বলার ছিল। আমি এই অভিজ্ঞতাগুলোকেই অর্জন করেছি, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। এই ধরনের ভিডিও যদি তোমরা আরও পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেলটা অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। ইউটিউব চ্যানেল ST Official আর Facebook page BS all in one. তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দেবো, নিচে মেনশানও করে দেবো, গিয়ে পেজটা ফলো করে দিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাচ্চার সঙ্গে সঙ্গে অবশ্যই অবশ্যই নিজের খেয়াল তো রাখবেই, নিজে ভালো থাকলে তবেই তো
বাচ্চাকে ভালো করে যত্ন করতে পারবে, টেক কেয়ার করতে পারবে, তাই না? তো চলো, এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।